এক চড়েই হলো মৃত্যু। ভ্যানচালকের ধাক্কা পথচারীকে, মেজাজ হারিয়ে ভ্যানচালককে সজোরে চড় মারল ওই পথচারী। ঘটনাস্থলে মৃত্যু ভ্যানচালকের। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় হাওড়ার কোনা অঞ্চলে। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ হাওড়ার বেনারস রোডে কোনা হাই স্কুলের সামনে এক ভ্যান চালক নিয়ন্ত্রণ হারিয়ে এলাকার এক পথচারী অসীম দাসকে ধাক্কা মারে। ভ্যান চালক অলোক নস্কর গোলা থেকে টালি নিয়ে একটি বাড়িতে পৌঁছতে যাচ্ছিলেন। ধাক্কার পর দুজনের মধ্যে শুরু হয় বচসা। মেজাজ হারিয়ে ওই পথচারী ভ্যান চালক অলোককে সজোরে চড় মারে বলে অভিযোগ। ঘটনাস্থলে রাস্তায় লুটিয়ে পড়ে ওই ভ্যান চালক। তৎক্ষণাৎ তাকে জগদীশপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত পথচারী অসীম দাসকে স্থানীয় বাসিন্দারা হাতে নাতে ধরে ফেলে। উত্তেজিত জনতা তাকে মারধর করে। পরে দাসনগর থানার পুলিশ গিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে। অভিযুক্তের বিরুদ্ধে খুনের মামলা শুরু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
টাইমে আমি খুব ব্যস্ত ছিলাম। আজকে স্কুলে ছেলেমেয়ে অনেক কম এসছে, যেহেতু আগামী দুদিন আগে পরীক্ষা কমপ্লিট হয়েছে বলে আজকে ছেলেমেয়ে পুরো কম কম এসছে, তো যার জন্য আমি ব্যস্ততাটাও কম ছিলাম। কিন্তু স্কুল ছুটি হয়েছে আর এই ভ্যান দাদা ভ্যানটা নামিয়েছে গড়ান জায়গা, ওখানে যে কোনো ভালো ড্রাইভার, যত ভালোই ড্রাইভার হোক, একটু সমস্যা দেখা দেয়, গাড়ি একটু চাকা ঘোরাফেরা করে। তা উনি ভ্যানটাকে নামিয়েছে যেই, দাদার এই শরীর নামিয়েছে যেই, চাকাটা উনি সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিয়েছে বাচ্চাদের সতর্কতার জন্য, বাচ্চাদের সুস্থতার জন্য উনি ভ্যানটাকে ঘুরিয়ে নিয়েছেন। ঘুরিয়ে নেবার পরেই কী করছে, উনি দাঁড়িয়ে পড়েছেন এক সাইডে, দেওয়ালে ঠেকেও ছিল। আর যে ভদ্রলোক মেরে ফেলেছেন, যদি মরে যায় উনি, যে মেরে ফেলেছেন উনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে থেকে সব সাইকেল ফাইকেল সরিয়ে ঠিক এইভাবে, ঠিক এইভাবে এইখানটা মেরেছে। মারতেই, হ্যাঁ, মারতেই উনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ে আমাদের সেলুনের যত দাদা আছে, ওখানকার যত দোকানদার আছে, সবাই তেড়ে এগিয়ে গেলাম। এগিয়ে যেতে দেখলাম নাক মুখ দিয়ে রক্ত বেরোলো। বেরোতে লক্ষ্মীদা, সেলুনের লক্ষ্মীদা আছে, উনি ঠিক এরকম বগল দাবা করে ধরেছে যখন উনি, তখন আর কোনো সেন্স নেই। এতটুকুনি আমরা দেখলাম। তারপরে ওনাকে নিয়ে এসে এখন শুনছি নাকি মারা গেছে।
ওর মেরে মেরে ফেলেছে। তাকে এখন নিয়ে চলে গেছে। আমি চাই যে আমার বাবার মানে যে মেরেছে তার খুব শাস্তি হোক, তাকে যেন শাস্তি হয়,
যে মেরেছে তাকে যেন
বাড়ি কোথায়?
যে কোনো কারণে যেন সে ছাড়া না পেয়ে যায়। সে কি করে দাঁড়িয়েছিল জানি না, সে তখন মেরে ফেলেছে। তার পায়ে ধাক্কা লেগেছে, সে তখন সুস্থ হয়ে দাঁড়িয়ে আছে, তার তো কিছু হয়নি। সে তার পায়ে এমন লেগেছে, সে একটা মানুষকে মেরে ফেলবে শুধু গরিব বলে?
আপনি কি আধুনিক পদ্ধতিতে বিউটি পার্লারে প্রশিক্ষণ নিয়ে একজন দক্ষ বিউটি এক্সপার্ট হতে চান? তাহলে চলে আসুন ISO certified M Beauty Parlour and Training সেন্টারে। এখানে অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে professional pro bridal makeup course, professional advance hairstyle course, professional nail art and extension কোর্সের যাবতীয় বেসিক টু অ্যাডভান্স বিউটিশিয়ানের কোর্সের সাথে মহিলাদের রূপচর্চার যাবতীয় কাজ শেখানো হয় এবং কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। শুধু তাই নয়, আমাদের নতুন সংযোজন পুরুষ ও মহিলাদের একমাত্র সেলুন টপ ইউনিসেক্স সেলুন্স, যেখানে আপনি ও আপনার পরিবারের সকলেই আসতে পারেন নিজেকে সুন্দর করার জন্য। এছাড়াও এখানে ছেলে ও মেয়ে সকল নৃত্যপ্রেমীদের জন্য সমস্ত রকম ওয়েস্টার্ন ও ক্লাসিক্যাল ডান্সও শেখানো হয়, যার নাম নৃত্যালয়। পরীক্ষা দেওয়া ও সার্টিফিকেটের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা M Beauty Parlour and Training Centre, Pritinagar 1 নম্বর রাস্তা, শিবালয় ভবনের নিচে, পায়রাডাঙ্গা, নদিয়া। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে।